নীলফামারীর সৈয়দপুরে ছায়াপথ সাহিত্য পরিষদের আয়োজনে একত্রিশ অক্টোবর শুক্রবার বিকেল তিনটায় স্থানীয় বোতলাগাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাহিত্য সাংস্কৃতিক আড্ডা ও কর্মশালা অনুষ্ঠিত হয়। সাহিত্য ও সাংস্কৃতিক আড্ডায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি কবি ও লেখক রইস উদ্দিন রকি। সাহিত্য কর্মশালায় সভাপতিত্ব করেন কবি আমজাদ হোসেন শাহ। ঘণ্টাব্যাপী কর্মশালায় আলোচনা করেন ছড়াকার অনন্য আমিনুল। সাহিত্য ও সাংস্কৃতিক আড্ডায় কবিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিবৃন্দরা।
মায়ার সঙ্গে বাঁধা।
প্রথমে পরে দ্বিতীয় স্তর, এরপর তৃতীয় স্তরে আসলো শব্দলিপি। শব্দলিপি হচ্ছে চিহ্ন ব্যবহার। তখন একটা চিহ্ন ব্যবহার করতো যে কোনো ধরনের, আমি একটু বলি, যদি আঞ্চলিক প্রত্যন্ত এলাকায় আমরা যদি প্রমিত শব্দ একটা লিখি, একটা খেটে খাওয়া মানুষ কিংবা নিরক্ষর ব্যক্তি যারা অত ব্যাকরণ বুঝবে না। তারপরে হচ্ছে আমলকির চিরল পাতায় ধনসে পাতার ছাপ, লজ্জাপতির লাজুক পাতা লাজে মারে ঝাঁপ। এখানে বলা হচ্ছে আমলকি, আমলকির গাছ আমরা চিনি না, আমলকির পাতা কিন্তু একই রকম। তারপর হচ্ছে ধনসে পাতা, ওই জমিতে গায়ে ওই পাখি বসে ওই ইয়ের মতো একবারে ওই চির চির পাতা, সেটা হচ্ছে ধনসে পাতা। আর লজ্জাপতির পাতাও একই রকম। ঠিক এই পাতাগুলো এক জায়গায় করে তখন ওইভাবে আমি লিখলাম যে তরুল পাতা তিতা তিতা তেঁতুল পাতা টক, ইপি লিপের পাতায় পাতায় খয়ের পাতার ঢক, গগন শিরিষ গাছের পাতা চোখে দেখে যাই, জাকার আমরা কৃষ্ণচূড়ায় মাসিক বেটা ভাই, আমলকির চিরল পাতা ধনসে পাতার ছাপ, লজ্জাপতির লাজুক পাতা লাজে মারে ঝাঁপ। এই এই পাতাগুলো একই রকম লিখে সে লজ্জায় মানে ঝাঁপ মারছে, এরকম একটা বিষয় ফুটে তোলার কথা এই আর কি। লিখবো সেই বিষয়টা উপস্থাপন করার জন্য, ওটা ফুটে তোলার জন্য প্রয়োজনে দুই তিন দিন আমরা অপেক্ষা করবো, যতক্ষণ লাগে। একদিনে হলে ভালো, যাদের ঐশ্বরিক জ্ঞান খুব ঈশ্বর প্রদত্ত তারা কিন্তু তাৎক্ষণিক লিখতে পারে, আবার কারো একটু সময় লাগে। কিন্তু অন্তমিলের বিষয়টা আমরা খুবভাবে খেয়াল রাখবো, যাতে করে আমরা অন্তমিলটা চমৎকারভাবে দিতে পারি। অন্তমিলের কারণে যেন আমাদেরকে কেউ আর বলতে না পারে যে আমাদের লাইনটা হয়নি, লেখাটা খারাপ হোক, কিন্তু অন্তমিলটা আমরা শিখবো। অন্তমিলটা শিখলেই বাকি যে গঠনটা, পরবর্তী যে ধারা এবং ছড়া যে উপস্থাপন কিংবা লেখার যে রস, এটা যেন আমরা ফুটিয়ে তুলতে পারি, এই বিষয়টা আমি মানে আমরা সবাই চেষ্টা করব। আর চেষ্টা করব বেশি বেশি শব্দ শেখার।
সাহিত্য ও সাংস্কৃতিক নিউজ দেখতে ছায়াপথের সাথেই থাকুন।